বা নাম্বার ওয়ান নায়ক বা মেগাস্টার, এগুলো আসলে তিনি মানতে চান না, বা এগুলো কারা দিয়েছে?
মানতে না চাইলে না চাইবে, তাতে কি আছে, তাতে কি আছে?
এবং তিনি একটা পর্যায়ে শাকিব খানকে তিনি একবারে কি বলে নিম্ন শ্রেণী অর্থাৎ গরিব শ্রেণীর ছেলে হিসেবে আখ্যায়িত করেছেন, তিনি তিনি ছোট লোক।
না তাহলে সাকিব ফরনাতিক কেউ কাউকে কেউ ছোট করলে নিজেই ছোট হয় মানুষের কাছে।
মানে সে কাজ করছিল
আমি বলি না সে ছোট, মানুষের সুনাম গাইলে যে সুনাম গাইবে তার মানুষ সুনাম করবে, যে মানুষকে ভালো বলবে। আর যারা মানুষকে ভালো বলে না, অন্যান্য মানুষ তাকে লাইক করে।
এবং সে
একটা মানুষের ভালো দিক হান্ড্রেড পার্সেন্ট থাকতে পারে, হান্ড্রেড পার্সেন্ট মানে হান্ড্রেড পার্সেন্ট ভালো দিক আছে, খারাপ দিকও আছে। যে একটি মানুষ সব কিছু মিলে একটি মানুষ, সাকিবের গুণ তো আছে, সাকিব ভালো অভিনয় করে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে, তার ছবিগুলি সুপারহিট হচ্ছে। যে বলছে তার হিসাব হিসাবের সাথে হয়তো সাকিবের ব্যাপারে হিসাব মিলে না, কিন্তু সবার যে হিসাবটা মেলে সেটাই আসল। সবাই যাকে ভালো বলে সেই ভালো,
তিনি অভিযোগ করেছেন যে তিনি
লোকে যারা ভালো বলে ভালো শোনে, হ্যাঁ আছে না,
হুম
তিনি অভিযোগ করেছিলেন যে তিনি শাকিব খানের সাথে একটা সিনেমা করেছিলেন, সেখানে তিনি ফাইট ডিরেক্টর হিসেবে কাজ করতে গিয়ে তিনি বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং শাকিব খান তখন বাংলাদেশ চল শিল্পী সমিতির সভাপতি ছিলেন, কিন্তু তিনি ওনাকে একবারও দেখতেও আসেননি এবং ওনার খোঁজ খবর নেননি
সেটা ওর ব্যক্তিগত ব্যক্তিগত ব্যাপার।
এবং ওনাকে মাত্র দুই হাজার টাকা পাঠিয়েছেন
সাকিব সাকিব মনে করেছে যে ওর কাছে গিয়ে লাভ নাই, জিনিসটা ঠিক না। একটা সমিতির একজন মেম্বার আহত হবে, তাকে দেখতে যাবে না, এটা অত্যন্ত খারাপ। অবশ্যই যাওয়া উচিত ছিল, না গেলে তাকে সব দিক থেকে ভালো বলা যাবে না। কেন যাবে না? সে প্রেসিডেন্ট, এটা একটা সমিতি একজন সদস্য আহত হয়েছে, সবার আগে তাকে যাওয়া উচিত।
এবং তাকে
না গিয়ে না গিয়ে সে অন্যায় করেছে, ভুল করেছে, অন্যায় না ভুল করেছে।
এবং তাকে মাত্র দুই হাজার টাকা পাঠিয়েছেন ওনার আরেকজনের মাধ্যমে চিকিৎসা খরচ হিসেবে, যেটা আসলে দুই হাজার টাকা আর দেওয়ার মতো না, সেখানে দেখা গেছে ওনার পঞ্চাশ ষাট হাজার টাকা পর্যন্ত খরচ হয়।
সেই দুই হাজার টাকা সে গ্রহণ করেছিল,
নেয়নি, টাকা টাকাটা নেয়নি,
না, তিনি নেয়নি, তিনি ফিরিয়ে দিয়েছে
ঠিক আছে, এটা তার ব্যাপার।
ফিরিয়ে দিয়েছে টাকা।
অবশ্যই দুই হাজার টাকা দরকার, কি হবে,
দুই হাজার সতেরো সালে।
যাই হোক, ঠিক আছে। এই তো এইসব ব্যাপারে আর কোনো উত্তর, এইটা মানুষের সমালোচনা করার মতো উত্তর আমি আমাকে প্রশ্ন করো এমন কথা প্রশ্ন করো না যে প্রশ্নে মানুষের সমালোচনা করতে হবে, প্রয়োজন নেই।
এবং তার এক তার এক সিনেমাই
ভালো ভালো প্রশ্ন করো, ভালো ভালো উত্তর দেবে।
আচ্ছা, এই মুহূর্তে বাংলা চলচ্চিত্রে আমরা দেখি যে আসলে নির্মাতার অভাব, অনেকে বলছেন, আবার অনেকে বলছেন যে
না তুমি বুঝো কি নির্মাণ? না তুমি তো বলা যে আমরা মনে করি, তুমি কি মনে করো, তুমি কি বুঝো চলচ্চিত্রে? এটা কিন্তু যায় যেন কথাটা, যেমন বাহাদুরের মতো প্রশ্ন করতে কথাটা যেন মিডিয়াতে যায়। তুমি চলচ্চিত্রের পরিচালনা বা কি বুঝো যে নাই যে বললা কেন, তুমি কতটুকু জ্ঞান অর্জন করেছো চলচ্চিত্রের ব্যাপারে?
মানে
কজন বড় বড় পরিচালকের সঙ্গে মিশেছো, কজন বড় ক্যামেরাম্যানের সঙ্গে কথা বলেছো, কজন বড় চিত্র চলচ্চিত্র সম্পাদকের সঙ্গে কথা বলেছো, কোথায়? এগুলি ফোন না তুমি প্রশ্ন করে করো কেন? জার্নালিজম শিখে আসলে বোধ হয় এই প্রশ্নগুলি তোমরা করতে না।
এটা কোনো প্রশ্ন হলো
দর্শকরা আসলে সিনেমা হলে যাচ্ছে না।
না? দর্শকদের ব্যাপারে তুমি কি জানো? দর্শকদের ব্যাপারে তুমি কি জানো? আমরা জানি। আমাদের চলচ্চিত্র নির্মাণ করে সিনেমা হলের সামনে দাঁড়িয়ে থাকি, সিনেমা হলের ভিতরে দাঁড়িয়ে দেখি কোন দৃশ্যে দর্শকের কি প্রতিক্রিয়া। তুমি কি জানো এই ব্যাপারে? তোমরা তো যাওই না। কতটি প্রশ্ন, গদবাঁধা প্রশ্ন নিয়ে এসে আমাদেরকে প্রশ্ন করে, তোমরা চলচ্চিত্রের ব্যাপারে কি জানো? এখন প্রশ্নগুলো তো ফেসে যাবে, একটার উত্তরও দিতে পারবে না। ওই যে বললাম, ওই জার্নালিজম না পড়লে যেটা হয় সেটা।
कोई बात नहीं। <laughs>
না, একটা সময়।
আর শোনো, এখন দর্শকদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা ছবি দেখেন এবং আপনারা ছবি দেখলে আমরা ছবি বানাবার জন্য আগ্রহ পাবো।